বন্ধুরা আসসালামু আলাইকুম, GSM POINT Sujan থেকে আমি আছি আবারও আপনাদের মাঝে সুজন। তো এই মুহূর্তে আমাদের হাতে দেখতে পাচ্ছেন Samsung A51 একটি ফোন। তো এই ফোনটাতে যখন আমরা পাওয়ার প্যাস করছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটো রিডিং নেওয়া আছে 207, দেখতে পাচ্ছেন 0.207। তো এখানে যখন আমরা ডিসকানেক্ট করে দিচ্ছি কোনো প্রকার রিডিং নেই। তো এইটা কিন্তু আমরা ওইখানে পাওয়ার সাপ্লাই দ্বারা যখন দেখলাম, চার্জিং দ্বারা ওইখানে দেখছিলাম আমরা, তো ওইখানে 1 2 3 এরকম চার্জিং এম্পিয়ার নেয়, মানে 0.0123 এরকম। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু পেস্ট দিয়ে ফোনটাতে হিট করা হয়েছে। তো আমার মনে হচ্ছে যে রিভলভ করা, তো সেই ক্ষেত্রে আমি টুইজার দিয়ে প্রথমে উঠানোর চেষ্টা করলাম। তো তখন দেখতে পারলাম যে এখানে উঠছে না। তো যেই কারণে আমি আবারও এখানে নাইফ দ্বারা উঠানোর চেষ্টা করছি। মানে আগে যেই টেকনিশিয়ান ভাই দেখাইছে ওনাকে, মানে যেই কাস্টমারের ফোন ওই কাস্টমার যেই টেকনিশিয়ান ভাইকে দেখাইছে ওই টেকনিশিয়ান ভাইটা যেটা করছে টিনটা উঠিয়ে পেস্ট দ্বারা এটাকে হিট করে ট্রাই করা হয়েছে। তো জানি না আজকে এই কাজটাতে সফলতা আনতে পারবো কিনা, তারপরেও আপনাদের মাঝে প্র্যাকটিক্যালি কাজটা আপনাদের মাঝে শেয়ার করতেছি, যে এটা সাকসেস হোক বা না হোক আপনাদের মাঝে শেয়ার করব কাজটা, ওইরকম আইডিয়া নিয়েই ভিডিওটি তৈরি করা। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি র্যাম এবং কি সিপিইউ উঠিয়ে নিছি। আর তাছাড়া বিশেষ করে হচ্ছে আমরা কখন এই কাজগুলোতে ব্যর্থ হয়ে যাই, মানে ফোনটাকে সাকসেস করতে পারি না। যখন দেখা যায় কাস্টমারের সাথে বিল করতে না পারি, কাস্টমার ওইরকম একটা বিল দিচ্ছে না, তো সেই ক্ষেত্রে র্যাম নষ্ট হলে বা ইউএফএস নষ্ট হলে আমাদের চেঞ্জ করে গিয়ে আমাদের অ্যামাউন্ট দেখা গেছে আমাদের কাস্টমার যেই রেট দেয় ওই রেটে কাজ করতে গেলে সেক্ষেত্রে আমাদের পকেট থেকে টাকা দিয়ে কাজ করতে হবে। তো যেই কারণে আমরা দেখি যে আমাদের ফোনের যেই ইগুলো থাকে, যে সিপিইউ বা র্যাম বা ইউএফএস, ওইগুলো দিয়ে ট্রাই করি, না হলে আর কি করার। আর যদি কাস্টমার থেকে বলে আমরা যদি বিল তৈরি করতে পারি, সেই ক্ষেত্রে যদি বিল মোটামুটি একটা ভালো একটা বিল আমরা করতে পারি, কাস্টমারের সাথে কন্ট্যাক্ট করতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ইউএফএস অথবা র্যাম যেটাই নষ্ট হোক আমরা চেঞ্জ করে দিই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা এই যে সিপিইউটা উঠানোর পর সোল্ডারিং উইক দ্বারা সিপিইউটাকে ক্লিন করে নিচ্ছি, মাদারবোর্ডটাকে ক্লিন করে নিচ্ছি, সরি। দেখতে পাচ্ছেন নিট অ্যান্ড ক্লিন আছে। তো নতুন টেকনিশিয়ান ভাইদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আপনারা কাস্টমারের ফোন হাতে নিয়ে আসলে ধরেন সমস্যা নেই, কিন্তু যদি পারেন সেই ক্ষেত্রে কাজ করেন, আর যদি না পারেন আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ থাকবে, আপনারা এইরকম পেস্ট দিয়ে সিপিইউ বা র্যাম ইউএফএস এগুলোর উপর হিট করবেন না। হিট করলে কি হয়, অনেক টেকনিশিয়ান বাইরে আছে যে আমি পারছি না যাতে অন্য কেউ না করতে পারে, হিট করে দেখা যায় ইউএফএস অথবা র্যাম সিপিইউ এগুলো ড্যামেজ করে দেয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা চাইলে এগুলো রিপেয়ার করতে পারি না, বা করতে গেলে কাস্টমারের অনেক টাকা খরচ হয়, সেক্ষেত্রে কাস্টমার আর এই ফোনটা এত টাকা দিয়ে কাজ করতে চায় না। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, আপনারা এই কাজগুলো করবেন না। এটা আমার ক্ষেত্রে হোক, আপনার ক্ষেত্রে হোক, সবার ক্ষেত্রে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি অলরেডি সিপিইউটাকে উঠানোর পর এখানে অনেকগুলো বল উঠানো আছে। যারা নতুন টেকনিশিয়ান হয়তোবা বলতে পারেন যে ভাই বলগুলো উঠানো কেন, এগুলো এনসি লাইন, এগুলো কোনো সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা সিপিইউটাকে ক্লিন করে নিচ্ছি। সিপিইউটা কিন্তু ধীরে ধীরে ক্লিন করতে হবে, অতিরিক্ত টেম্পারেচার রাখা যাবে না। কম টেম্পারেচার রেখে কিন্তু আমরা এই যে 320 330 টেম্পারেচারটা রেখে ইয়ারটা 5 থেকে 6 রেখে আমরা সিপিইউটাকে ক্লিন করে নিলাম। নেওয়ার পরে পেস্টগুলো ক্লিন করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমরা ব্রাশের সাহায্যে এই সিপিইউটাকে নিট অ্যান্ড ক্লিন করে নিচ্ছি। হয়তোবা ভিডিওটা অনেক শর্টকাট করেছি এবং কি অনেক স্পিড বাড়িয়ে দিছি ভিডিওর, যে কারণে আপনারা দেখতে পাচ্ছেন খুবই দ্রুত কাজগুলো করতেছি। তো আসলে এই ভিডিওটা কাজ করতে এই মোবাইলটা দেখা গেছে আমার 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লেগেছিল, মেবি প্রায় 2 ঘন্টার মতো হতে পারে বা 1 ঘন্টা 40-45 মিনিট। যাই হোক, এখানে আমরা চেষ্টা করেছি ফোনটাকে রানিং করার জন্য। এখানে দেখুন আমি কিন্তু সোল্ডারিং উইক দ্বারা আমাদের যে সিপিইউটা আছে সিপিইউটাকে ক্লিন করে নিলাম। এখানে এরকম নিট অ্যান্ড ক্লিনভাবে ক্লিন করতে হবে। আর যারা নতুন টেকনিশিয়ান একটা বিষয় মাথায় রাখতে হবে, ব্রাশ দ্বারা ক্লিন করেন, সোল্ডারিং উইক দ্বারা বা সোল্ডারিং আয়রন দ্বারা যেটা দ্বারা ক্লিন করেন, যেন সিপিইউতে কোনো প্রকার ক্র্যাচ না পড়ে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সিপিইউটাতে কোনো প্রকার ক্র্যাচ ফালাই নেই এবং কি সুন্দরভাবে কাজ করার চেষ্টা করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সিলিন্ডারটা সুন্দরভাবে ক্লিন করতে হবে। এটাকে আমরা সিলিন্ডার বলে থাকি, যেটা যেহেতু ডাবল ডেকার সিপিইউ আর সিপিইউর উপর যেহেতু র্যাম ইনস্টল করতে হয়, সেক্ষেত্রে এই সিলিন্ডারটাকে আমরা ভালোভাবে ক্লিন করতে হবে। এবং কি দেখতে পাচ্ছেন আমি হোয়াইট পেস্টগুলোও ক্লিন করে নিচ্ছি এবং কি প্রত্যেকটা ছিদ্রতে কিন্তু হোয়াইট পেস্ট থাকে, সেক্ষেত্রে আমরা ভালোভাবে আমাদের যে ব্রাশ এবং কি ভালো বুট ক্লিনার দ্বারা এগুলো পরিষ্কার করতে হবে। আর যদি মনে হয় যে আমরা এভাবে পরিষ্কার করতে পারি নাই, সেক্ষেত্রে যেটা করতে হবে আমাদের প্রত্যেকটা গাইতে মানে যেই যেই ছিদ্রগুলো থাকবে, যেই ছিদ্রগুলো আমাদের মনে হবে যে এগুলোতে পেস্ট আছে, হোয়াইট পেস্ট আছে, আমরা ওই যে ডাক্তারের দোকানে ইঞ্জেকশনের সিরিজ পাওয়া যায়, ওই সিরিজের মাথায় কিন্তু আপনারা দেখতে পারবেন একটা সুই থাকে, ওই সুইটা দ্বারা আপনারা ধীরে ধীরে ওইগুলো ক্লিন করার চেষ্টা করবেন। তো এখানে দেখুন আমি কিন্তু কয়েকটা প্রকারে এটি ক্লিন করার চেষ্টা করছি, পিপিটি পেস্ট দ্বারা এবং কি বুট ক্লিনার দ্বারা, ব্রাশ দ্বারা। তো আমরা এটাকে সুন্দরভাবে ক্লিন করতে হবে এবং কি এখানে সুন্দরভাবে সিলিন্ডারের মধ্যে আমাদের বলগুলো তৈরি করতে হবে, তাহলে কিন্তু আমাদের র্যামটা অ্যাডজাস্ট করতে পারবো ঠিকঠাক মতে। আর যদি এখানে আমরা যদি দেখা গেছে যে মানে কোনো প্রকার ইয়ে করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যাডজাস্ট করতে পারবো না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কিন্তু আমাদের ব্লেডের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি, যেগুলোতে মনে হচ্ছে যে হোয়াইট পেস্ট আছে, ব্লেডের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে এরকম ব্লেডের সাহায্যে অথবা ওই যে ইঞ্জেকশনের যে সুইগুলো আছে সুইয়ের সাহায্যে পরিষ্কার করতে পারেন। তো দেখুন আমি কিন্তু এখানে পিপিটি পেস্ট দিয়ে রুম ওয়েব দ্বারা এগুলো ক্লিন করে নিলাম এবং কি এখানে হিট করে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। তো এখানে একবার না, আপনারা চাইলে 2-3 বার করে নেবেন। বড় বলগুলো যদি মনে হয় যে কোনো বল বড় হয়ে গেছে, সেই ক্ষেত্রে ব্লেডের সাহায্যে কেটে নেবেন।
আর ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আমার আসলে আমি প্রত্যেকটা ভিডিওতে যেই কথাগুলো বলে থাকি, এই কথাগুলো থেকে কিন্তু আপনারা অনেক কিছু চাইলে শিখতে পারেন। কথাগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা কাজের প্রসেসটা কীভাবে করে থাকি এগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আর যদি আপনারা ভিডিওটা স্কিপ করে শুনুন বা দেখুন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আসলে কোথায় কি বলছি। তো দেখুন এখানে কিন্তু আমি 2 থেকে 3 বার পিপিটি পেস্টটা লাগাইছি এবং কি এই পাশ থেকে আমার একটু কম মনে হয়েছে, যেই কারণে আমি আবারও পিপিটি পেস্ট দিয়ে দিলাম। তো এখন আমরা এটাকে I scan করে দেখলাম যে না, ঠিকঠাক মতো আছে। তো এখন আমরা এটাকে আবারও এই সিপিইউর এই সাইডটা ক্লিন করে নিলাম, যেহেতু এখানে আমাদের বল তৈরি করতে হবে, রিবল করতে হবে সিপিইউটাকে। তো এখন আমাদের কিন্তু আমাদের সিপিইউ কমপ্লিট, ক্লিন করার কাজ কমপ্লিট। তো এখানে আমরা যেটা করলাম, একটা টিস্যুর উপর সিপিইউটা রেখে এখানে মাস্টার স্টেনসিল দ্বারা সিপিইউর বলগুলো তৈরি করতে হবে, কারণ হচ্ছে এখানে আমার এই সিপিইউর স্টেনসিলটা আমার হাতে বর্তমানে নেই। তো যে কারণে আমি মাস্টার স্টেনসিল দ্বারা এইটার বল তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা পিপিটি পেস্টটাকে কিন্তু দেখতে পাচ্ছেন ধীরে ধীরে দিয়ে দিচ্ছি এবং কি একটা রোম ওয়েব পেপার দ্বারা আমরা ক্লিন করে নিলাম। হ্যাঁ, তো এখানে দেখুন বলগুলো কিন্তু প্রত্যেকটা বল সুন্দরভাবে সুন্দর প্রত্যেকটা জায়গায় ঠিকঠাকভাবে বসে গেছে। তো এখন আমাদের সিপিইউটা হাতের উপর নিয়ে আমরা বোর্ড ক্লিনার দ্বারা ক্লিন করে নিচ্ছি। ক্লিন করার পর দেখতে পাচ্ছেন কত সুন্দর ক্লিন হয়ে গেছে। এখানে আমরা একটু পেস্ট দিয়ে হিট করে নিলাম এবং কি হিট করার পরে প্রত্যেকটা বল প্রত্যেকটা জায়গায় চলে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে নিট অ্যান্ড ক্লিনভাবে কিন্তু আমাদের সিপিইউ রিবলিং কমপ্লিট। আর মাস্টার স্টেনসিল দ্বারা রিবল করলে একবারে রিবল করার চেষ্টা করবেন, বারবার না, একবারে করলে খুবই সুন্দর হয়। তো দেখুন এখানে আমরা যেটা করব, এখন আমাদের এই ইয়াটা বসিয়ে নিব, আমাদের যে সিপিইউটা এখানে বসিয়ে নিব। আর সিপিইউটা বসানোর পর পরবর্তীতে আমরা আবারও চেক করতে হবে। আর এই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে শেয়ার করব অবশ্যই। তো এখানে দেখুন আমি কিন্তু সিপিইউটা ধীরে ধীরে হিট করে বসিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু আমার হট এয়ার গানের টেম্পারেচার 350, আপনারা চাইলে কিছু কম রাখতে পারেন, 330, 320, কারণ যেহেতু আমরা পিপিটি পেস্ট ব্যবহার করে থাকি 183 ডিগ্রি সেলসিয়াসের, সেই ক্ষেত্রে আপনারা চাইলে 350, 320, 30ও রাখতে পারেন। তো দেখুন এখানে কিন্তু আমরা পেস্ট দিয়ে হালকাভাবে সিপিইউটাকে নাড়িয়ে দিচ্ছি টুইজারের দ্বারা হিট করে। তো এখন আমরা যেটা করব, এখন আমাদের করণীয় হচ্ছে এখানে ক্লিন করা, আমাদের সিপিইউটাকে ক্লিন করা। যেহেতু আমরা এখানে র্যাম বসাতে হবে, আমরা এখানে ক্লিন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা যেটা করব, আমরা এখানে ম্যাপে দেখছি যে কোনো প্রকার শর্ট আছে কিনা। তো যেহেতু এখানে মাপার পরে আমার মনে হলো যে যেহেতু এটাতে হিট দেওয়া হয়েছে, আগে টেকনিশিয়ান বা হিট দিছে, সেই ক্ষেত্রে আমার বল ড্রাই থাকতে পারে ইউএফএস এর। আমি ইউএফএসটা খুলে নিচ্ছি এবং কি ইউএফএসটাকে আমাদের চেক করতে হবে ইজেটা অথবা মিপি টেস্টার দ্বারা এই ইউএফএসগুলো চেক করতে হয়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি অলরেডি ইউএফএসটাকে উঠিয়ে নিচ্ছি এবং কি খুব সুন্দরভাবে ইউএফএসটা উঠে গেছে। তো এখন এখানে আমরা যেটা করব, আমরা সোল্ডারিং আয়রন দ্বারা এগুলো ক্লিন করে নিব এবং কি আমরা যে ইয়েগুলো আছে, এই যে আপনাদের হোয়াইট পেস্টগুলো আছে, এগুলো ক্লিয়ার করে নিলাম এবং সোল্ডারিং উইক দ্বারা এটাকে ক্লিন করে নিচ্ছি। অনেকে বলতে পারেন, অনেক টেকনিশিয়ান ভাইরা, যে ভাই কিছু বল তো উঠে যায়, তখন এগুলো কি করেন? আসলে এই লাইনগুলো হচ্ছে, এই বলগুলো হচ্ছে এনসি বল মানে এনসি কালেকশন, এগুলোতে কোনো কানেকশন থাকে না, তো এগুলো উঠে গেলে সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি আমাদের মাল্টিমিটার দ্বারা এখানে চেক করে নিচ্ছি কোনো প্রকার শর্টিং ইস্যু আছে কিনা। হয়তোবা আপনারা দেখছেন যে ব্লেডের সাহায্যে চেক করছি, কারণ কেন ব্লেডের সাহায্যে চেক করছি, কারণ ব্লেড দিয়ে চেক করতে খুবই সুবিধা হয়। মিটারটা ব্লেডে ধরি, ধরার পরে তারপরে চেক করি। তো আমি সিপিইউটাকে কিন্তু আবারও উঠিয়ে নিচ্ছি, আমাদের একটু মিস্টেক হয়ে গেছে। এখানে চেক করার পর আমি কিছু ক্যাপাসিটারের শর্ট ইস্যু পাইলাম, যে ক্যাপাসিটারগুলোতে 2.8 ভোল্ট থাকার কথা ওই ক্যাপাসিটারের দুনো পাশে বিপ আসতেছিল। তো যেই কারণে বুঝতে পারলাম যে হয়তোবা আমাদের এখানে বসানোর ক্ষেত্রে হট এয়ার গানের যেই মাথাটা ছিল ওইটা একটু লেগে গেছিলো সিপিইউর উপর, যে কারণে আমার মনে হলো যে শর্ট আছে। তো এখন আমি দেখতে পাচ্ছি কোনো প্রকার শর্টিং ইস্যু নেই, এখন যখন মাপলাম কোনো প্রকার শর্টিং ইস্যু নেই। তো এখন আমরা আবারও সিপিইউটাকে ক্লিন করে নিচ্ছি, আবারও আমাদের বল রিবল তৈরি করতে হবে, কারণ আমি যখন সিপিইউটাকে বসিয়ে হিট করছিলাম তখন কিন্তু আমার একটু মানে আমি দেখছিলাম যে আমার হটগানের মাথাটা একটু লেগে গেছিলো সিপিইউর উপর, আর লাগার কারণে হয়তো বা বল নিচ দিয়ে ড্রাই হয়ে গেছিলো, আর ড্রাই হওয়ার কারণে শর্ট হয়ে গেছিলো। সিপিইউটাকে আবার উঠাইছি একটাই কারণ, 2.8 ভোল্টেজের লাইন যখন দোনো পাশ থেকে বি পাশে, তখন কিন্তু আমরা চাইলেও ফোনটাকে রানিং করতে পারবো না, যে কারণে আমি সিপিইউটাকে আবার উঠিয়ে নিচ্ছি। এবং এখানে 2-3টা বল বসে নাই, আমি পেস্ট দ্বারা হিট করে বসিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন পেস্ট দ্বারা হিট করে এখানে বলগুলো বসিয়ে নিলাম। তো আমি বারবার বলি মাস্টার স্টেনসিল দ্বারা বল তৈরি করতে গেলে একবারে বল তৈরি করার চেষ্টা করবেন। হ্যাঁ, তো এখানে এখন আমরা যেটা করব, আমরা এখানে সুন্দরভাবে আবারও সিপিইউটাকে বসাবো। আর বসানোর আগে আমরা এখানে কিছু গাম দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা গাম দেওয়ার পরে আমরা ই দ্বারা লাইট দ্বারা কিন্তু গামটাকে শুকাতে হবে। হ্যাঁ, তো আমরা লাইট দ্বারা কিন্তু আবারও গামটাকে শুকিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা গামটাকে গাম দিলাম কেন, যার কারণ হচ্ছে এখানে দেখতে পাচ্ছি ক্র্যাচ হয়ে গেছে, যে কারণে আমরা এগুলা গাম দিয়ে কাভার করে নিছি। তো এখন আমরা আবারও সিপিইউটাকে বসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ধীরে ধীরে হিট করে সিপিইউটাকে বসিয়ে আমরা আবারও চেক করব আমাদের লাইনে শর্ট আছে কি না। তো এখন আমরা যেটা করব, এই যে দেখতে পাচ্ছেন র্যামটাকে ক্লিন করে নিচ্ছি, কারণ র্যামটাকেও বল তৈরি করতে হবে। তার পরবর্তীতে আমরা এগুলো চেক করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন র্যামটাকে আমরা অন্য একটা স্টেনসিল দ্বারা র্যামের বলগুলো তৈরি করার চেষ্টা করছি। তো দেখুন এখানে অন্য একটা স্টেনসিল দ্বারা র্যামের বলগুলো তৈরি করে নিচ্ছি। তো এটা কিন্তু এটার স্টেনসিল না। তো এখানে দুর্ভাগ্যবশত রিবল করার পরে যা একটা চমক দেখতে পারবেন। তো এখন দেখুন আমি কিন্তু রিবল করে নিলাম, এই দুইটা সিরিয়াল লাইন দেখতে পাচ্ছেন রিবল হয় নাই, মানে বল পায় নাই, কারণ এটা তো আর এটার ইয়া না, আমি প্রথমত খেয়াল করতে পারি নাই। তো এখন আমরা যেটা করতে হবে, আমাদের মাস্টার স্টেনসিলটা এই দুইটা আবার তৈরি করতে হবে, মানে দুইটা সিরিয়াল যে বল আছে এগুলো আবারও তৈরি করে নিচ্ছি। নেওয়ার পরে আমরা আবারও এটাকে ক্লিন করে নিব, হাতে নিয়ে ক্লিন করে নিলাম। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্লিন করে নিচ্ছি। নেওয়ার পরে পেস্ট দিয়ে হিট করে দিব, র্যামটাকে হিট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর র্যামটাকে হিট করার পরে কিন্তু আমরা আমাদের সিপিইউর সাথে অ্যাডজাস্ট করতে হবে। আর সিপিইউটা উঠানোর পর আমি কোনো প্রকার ওইখানে শর্টিং ইস্যু পাই নাই, আমি কিন্তু ওইখানে চেক করেছিলাম যে শর্টিং ইস্যু আছে কিনা। তো এখন আমরা যেটা করব, ইউএফএসটাকে আমরা ক্লিন করে নিব। ক্লিন করার পর কম্পিউটারের সাহায্যে ইউএফএসটাকে চেক করে নিব ইউএফএসটা ঠিক আছে কিনা। তো আসলে এখানে ক্লিন করার পরে আমি যেই কম্পিউটারের যে ফুটেজটা আপনাদের মাঝে শেয়ার করা হয় নাই, এখানে দেখতে পাচ্ছেন আমি রিভলভ করে নিচ্ছি ইউএফএসটাকে। তো আমি কিন্তু এই রিভলভ করার আগ মুহূর্তে কিন্তু ইউএফএসটাকে একবার চেক করেছি। আমার সন্দেহ হচ্ছে ইউএফএসটাতে প্রবলেম আছে, কারণ ইউএফএসটা ডিটেক্ট হচ্ছে না কম্পিউটারের সাথে। তো যেহেতু ডিটেক্ট হয় নাই, সেই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে আগে যে হিট করেছে, হিট হওয়ার কারণে হয়তোবা ইউএফএসটা ড্যামেজ হয়ে গেছে। তো এখানে এই বিষয়টা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হয়নি, আমি যখন ইউএফএসটা চেক করলাম মাঝখানে ওই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করি নাই। তো এখানে দেখুন আমি কিন্তু এই যে র্যামটা বসিয়ে দিলাম, র্যামটা বসানোর পর এখানে হিট করে নিচ্ছি। তো হিট করে র্যামটাকে ধীরে ধীরে আবারও আমাদেরকে বসাই দিতে হবে এখানে। তো আমরা হিট করে ধীরে ধীরে এখানে র্যামটাকে সুন্দরভাবে বসিয়ে এবং কি হালকাভাবে নাড়িয়ে দিচ্ছি। তো কমপ্লিটলি আমাদের এখানে র্যাম বসে গেছে। তো এখন আমরা যেটা করব, এখানে আমরা ইউএফএসটাকে বসিয়ে দিব। তো এখানে ইউএফএসটা আমরা বসানোর ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে বাজ অনুযায়ী আমরা ইউএফএস এবং কি র্যাম, সিপিইউ এগুলো বসাইতে হবে। আমরা কিন্তু মাদারবোর্ডের বাজ অনুযায়ী আমরা আমাদের ইউএফএসটা এখানে বসিয়ে দিলাম। আর হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন খুবই দ্রুত কিন্তু আমি ভিডিওটা স্পিড বাড়িয়ে দিছি, যে কারণে আমাকে স্পিডে কথা বলতে হচ্ছে এবং কি কথার সাথে হয়তোবা মাঝে মধ্যে দেখবেন ভিডিও একটু একটু মিলছেও না। তো যাই হোক, ওইটা সমস্যা নাই। তো এখন আমরা যেটা করব, চেক দিব। বন্ধুরা খুবই দুঃখজনক বিষয়, আমি আবারও এখানে দেখতে পাচ্ছেন র্যাম এবং কি ইউএফএসটা উঠিয়ে নিছি, কারণ হচ্ছে ফোনটা রানিং হয় নাই। এত কষ্ট করে কিন্তু প্রায় 2 ঘন্টা যাবৎ কষ্ট করে এটা কাজ করেছি, ফোনটা রানিং হয় নাই। তো এখন আমি শেষমেশ বুঝতে পারলাম ইউএফএসটা খারাপ ছিল, যে কারণে ফোনটা রানিং হচ্ছে না। তো এখন আমি কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন কম্পিউটারের সাথে কানেক্ট করে নিব। এখানে দেখুন কোনো কোয়ালকম পোর্ট কিন্তু এখানে শুনেই, আপনারা হয়তো বা পোর্ট অপশনে লক্ষ্য করলে দেখতে পারবেন যখন আমরা ফোনটা কানেক্ট করে দিচ্ছি, এই যে দেখুন এখানে তিনটে অপশন আছে। এখানে কোনো প্রকার কোয়ালকমের এক্সিনোস কোনো পোর্ট নেই, মানে আমাদের ফোন যেহেতু সিপিইউ এক্সিনোস পোর্ট পাবে। তো আমি দেখুন এখানে কিন্তু কানেক্ট করে দিচ্ছি ইউএসবি কেবলটা সিপিইউটা চেক করার জন্য। তো দেখুন এখানে কিন্তু অলরেডি এক্সিনোস পোর্ট পায়, এই যে দেখুন এক্সিনোস পোর্ট পাইছে, তার মানে সিপিইউটা ঠিক আছে। ইউএফএসটা যেহেতু আমাদের কম্পিউটারে ডিটেক্ট করে নাই, তো এটা ইউএফএস খারাপ, ইউএফএস খারাপ থাকার কারণে ফোনটা আমরা চালু করতে পারলাম না, আমরা আন্তরিকভাবে দুঃখিত।